আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি হাসান খন্দকার মালয়েশিয়া থেকে। বন্ধুরা, আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম। তো সৌদি আরবের ভিসা অনলাইনে সঠিক নিয়মে আপনার হাতের মোবাইল দিয়ে আপনি কিভাবে চেক করবেন, আপনার ভিসাটা আসল নাকি নকল, আপনার ভিসা অরিজিনাল নাকি ডুপ্লিকেট, ওই ভিডিওটা নিয়ে আজকে হাজির হলাম। তো বন্ধুরা, আমার ছোটো ভাই বাংলাদেশ থেকে সৌদি আরবে যাওয়ার জন্য লাইন দিয়েছে। তো আমার ছোটো ভাইয়ের ভিসাটা বের হয়েছে, এই দেখেন আমি স্ক্রিনে আপনাদেরকে দেখাইলাম। তো আমার ভাই ভিসাটা পাঠায় আমাকে বলছে, ভাই আমার ভিসাটা চেক করে দেখেন অরিজিনাল নাকি ডুপ্লিকেট। তো আমার হাতের মোবাইল দিয়ে আমি আমার ভাইয়ের ভিসাটা চেক করব যে আমার ভাইয়ের ভিসাটা কি অরিজিনাল নাকি ডুপ্লিকেট। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
বন্ধুরা, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো সৌদি আরবের ভিসা অনলাইনে চেক করার জন্য আমি আমার মোবাইলে ক্রোম ব্রাউজারে প্রবেশ করব। তো আপনারা আপনাদের মোবাইলে ক্রোম ব্রাউজারে প্রবেশ করবেন। ক্রোম ব্রাউজারে প্রবেশ করার পরে এখানে সার্চ অপশনে আপনি লিখবেন visa dot mofa dot gov S A. দেখেন এইভাবে লেখা আপনার গোয়ে দিয়ে দেবেন। তো আমি গোয়ে দিয়ে দিলাম। দেখেন গোয়ে দিয়ে দেওয়ার পরে কিন্তু আমি ওয়েবসাইটের ভিতরে প্রবেশ করছি। তো এটা এরকম আসলে আপনি এখানে দেখেন এই করসে দিয়ে এটা কেটে দিবেন। তো আমি করসে দিয়ে কেটে দিলাম। তো বন্ধুরা এই দেখেন এখানে কিন্তু আমারটা ইংলিশ আছে ওয়েবসাইটটা, এটা কিন্তু সৌদি আরবের ওয়েবসাইট, এটা আরবি থাকে। তো আরবি থাকলে আপনি ইংলিশ করবেন কীভাবে? এখানে দেখেন এই লগিং, এই লগিংয়ের ডাইন সাইডে ই দেওয়া যায়, তো এই আপনি ইয়ে টাচ করলে কিন্তু আপনি ইংলিশ চলে আসবে, আবার ইয়ে টাচ করলে আরবি আসবে, ঠিক আছে। তো বন্ধুরা, যারা এইভাবে না প্রবেশ করতে পারবেন এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিব, সৌদি আরবের ভিসা চেক লিঙ্ক, ওই লিঙ্কে টাচ করলে আপনি এইভাবে প্রবেশ করতে পারবেন। তো বন্ধুরা চলুন মূল কাজে চলে যাই। বন্ধুরা এই দেখেন আমি আপনাদেরকে দেখাইতেছি, এখানে প্রথম আপনি এক নম্বরে এক নম্বরে আপনি এখানে টাচ করবেন। টাচ করার পরে আপনি এখানে দেখেন, আপনি এই দেখেন অ্যাপ্লিকেশন নাম্বার দেওয়া আছে, এরপরে ভিসা ডকুমেন্ট নাম্বার দেওয়া আছে, এরপরে লাস্টে দেখেন ভিসা অ্যাপ্লিকেশন নাম্বার, আপনি ভিসা অ্যাপ্লিকেশন নাম্বারটা সিলেক্ট করবেন। তো আমি ভিসা অ্যাপ্লিকেশন নাম্বারটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে দুই নম্বর আপনি দেখেন অ্যাপ্লিকেশন নাম্বার দিতে হবে, ভিসার অ্যাপ্লিকেশন নাম্বারটা দিতে হবে। এরপরে তিন নম্বরে আপনার পাসপোর্ট নাম্বার বসাইতে হবে। এরপর চার নম্বরে এই ক্যাপচারটাই দেখেন এখানে জিডি আছে, এই ক্যাপচারটা আপনি এখানে পূরণ করে বসাইতে হবে। বসানোর পরে আপনি এখানে সার্চে দিয়ে দিলে আপনার ভিসাটা যদি অরিজিনাল হয়, আপনার ভিসা যেভাবে আছে এইভাবে পুরো চলে আসবে, আপনার নাম ঠিকানা সব কিছু আপনার ভিসা চলে আসবে। তো বন্ধুরা আমি পুরাটারে ফিল আপ করে আপনার দেখায়, প্রথম আপনার দেখে অ্যাপ্লিকেশন নাম্বারটা কোথায় পাবেন। তা আমি এই অ্যাপ্লিকেশন নাম্বারটা আমি আপনাদেরকে দেখাইতেছি। এই দেখেন বন্ধুরা, এটা হচ্ছে আমার ছোটো ভাইয়ের ভিসাটা। তো এই অ্যাপ্লিকেশন নাম্বারটা আপনারা যখন আপনি এজেন্ট ভিসা দিব, তো এই অ্যাপ্লিকেশন নাম্বারটা কোথায় পাবেন? এই দেখেন এই জায়গায় এখানে দেখেন এটা আমার ছোটো ভাইয়ের ভিসাটা চেক করবে। তো এইটা হচ্ছে application number E double seven eight three, এর আরও অনেকটি সংখ্যা আছে। তো এরকম আপনারা এই হচ্ছে অ্যাপ্লিকেশন নাম্বারটা আমি কপি করে নিব। তো বন্ধুরা চলেন আমি পুরো ফিল আপ করে আপনাদেরকে দেখাইতেছি। তো বন্ধুরা দেখেন আমি কিন্তু পুরা ফিল আপ করে দিছি। এখানে দেখেন প্রথম কিন্তু এক নম্বরে আপনার এই ভিসা অ্যাপ্লিকেশন নাম্বারটা সিলেক্ট করতে হবে। তারপরে দুই নম্বরে কিন্তু আমি আমার এই অ্যাপ্লিকেশন ভিসার অ্যাপ্লিকেশন নাম্বারটা বসাই দিছি, আমার বাইরের ভিসার অ্যাপ্লিকেশন নাম্বারটা। তারপরে তিন নম্বরে দেখেন আপনার পাসপোর্ট নাম্বার বসাই দিবেন, আপনার পাসপোর্ট নাম্বার যেটাতে আপনি ভিসা আবেদন করছেন। এরপরে চার নম্বরে আপনি ক্যাপচারটা এখানে দেখেন আমি দিয়ে দিচ্ছি, ক্যাপচারটা যেভাবে আছে এইভাবে আপনি বসাই দিব। দেখেন one three six three one eight, তো আমি এভাবে ক্যাপচারটা বসাই দিলাম। বসানোর পরে আপনার সব কমপ্লিট হইলে আপনি এখানে সার্চে দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিলাম। এই দেখছেন বন্ধুরা, সার্চে দেওয়ার পরে কিন্তু আমার ভাইয়ের ভিসাটা চলে আসছে। এখানে ক্লোজ করে দিবেন, এখানে দিয়ে দিলাম। ক্লোজ করে দেওয়ার পরে এই দেখেন এটা কিন্তু আপনার ভিসাটা পুরা আপনার সব ঠিকানা চলে আসছে, ঠিক আছে। আপনার ভিসাটা কত তারিখে বাড়িছে দেখেন, আমার ভিসাটা বা আমার ভাইয়ের ভিসাটা বাড়িছে কয় তারিখে, এখানে দেখেন তিরিশে বারো দুই হাজার চব্বিশ। আপনার এই তিরিশে বারো দুই হাজার চব্বিশে ভিসাটা বাড়িছে ডিসেম্বর মাসের তিরিশ তারিখে। আর এটা ইয়া আপনার ইয়া আছে কত, তিরিশে তিন দুই হাজার পঁচিশ। এর ভিতরে আপনার সৌদি আরবে প্রবেশ করতে হবে বন্ধুরা। তো এরা এখানে কিন্তু সব আপনি দেখতে পারবেন, ঠিক আছে। আপনারা কি বিষয় এটা এই দেখেন ওয়ার্কার বিষয় সব কিছু আপনি এইভাবে দেখতে পারবেন। তো আপনি যদি এইভাবে সব কিছু আমি যেভাবে দিয়েছি এইভাবে দেওয়ার পরে যদি আপনি এই বিষয়টা এখনো চলে আসছে, তো আপনি মনে করবেন আপনার বিষয়টা অরিজিনাল। আর আপনি যে বিষয়টা আপনার দিছে ওই বিষয়টা আর এটা সব কিছু এক মিল আছে না আগে চেক করবেন, ঠিক আছে। যদি চেক থাকে সব এটাতে আপনার অরিজিনাল, আপনারটা বিষয়টা আসল। তা আমার ভাই ভাইয়ের বিষয়টা অরিজিনাল, সব কিছু ঠিক আছে। তো বন্ধুরা সবাই অবশ্যই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার ভাইয়ের জন্য সহি সালামতিকে সৌদি আরব পুষতে পারে, আল্লাহর পাক দেশের জন্য যাইতে পারে, দোয়া করবেন। তো বন্ধুরা এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে বন্ধু বান্ধবকে শেয়ার করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ।